Hey everyone, I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসা আর ঠাকুরের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে দীঘায় এসে এটা আমাদের ডে ফার্স্ট, আর আমরা এখন যাচ্ছি বিচে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এই দেখো সবাই হাই করে দে, হাই। তো এই যে আমরা এখন যাব বিচে, তো চলো যাই, দেন তোমাদের ভিউটা দেখাবো। আর আজকের ওয়েদারটা সত্যি দারুণ, একদম মেঘলা না রোদ, একদম মেঘলা না রোদ না বৃষ্টি না কিচ্ছু, দারুণ ওয়েদার। তো চলো এবার লিফটে চলে যাই, চলে আসো, সব একবারে হবে না, ভাগে ভাগে চলে আসো, আসো,
মেয়েরা এগাও, আমার ছেলেরা এরপর।
একবারে সব হবে না।
আর তোমরা চলে যাও।
দেখি তুলতে দিলাম না, না গ্রাউন্ডে দিয়েছি। তো গ্রাউন্ড ফ্লোরে আমরা চলে এসেছি, এবার আমরা বেরোবো হোটেল থেকে। আর চলো দেখা যাক, আমরা মেয়েরা এসেছি, ছেলেরা আসছে পেছনে। তো চলো যাই। হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর এই যে ওনাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো। চলো যাই। আর আমাদের এই হোটেলের এই যে বাইরের ভিউটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো দারুণ সুন্দর। মানে এই গাছপালা লাগানো থাকলে না যে কোনো জিনিসের মানে যে কোনো জায়গারই অ্যাম্বিয়েন্সটা সত্যি দারুণ হয়ে যায়। তো এই হোটেলের নামটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি পরে রাতে না হয় তোমাদেরকে ঘুরে দেখিয়ে দেবো হোটেলটা। তো চাই বিচ থেকে একদম কাছে, আমরা হেঁটেই জাস্ট যাবো সি বিচে। তো এখান থেকেই দেখা যাচ্ছে, মানে আমাদের রুমে ব্যালকনি আছে, ব্যালকনি থেকে সি বিচ দেখা যাচ্ছে। তো চলো যাই। তো এই যে হ্যালো গাইস, আরে না, তো চলো আমরা এবার যাই। আমার ফ্ল্যাশ জ্বলছে কেন? দারুণ হাওয়া চলছে, দারুণ দারুণ হাওয়া চলছে, বেশ ভালো লাগছে। তো আমরা এখন বিচের খুব কাছে, চলো যাই। হেভি হাওয়া চলছে, খুব সেই লাগছে, সেই আসছে। ওয়াও, পড়বো কেন? মামাম সে হাই, মামকু সে হাই। হ্যাঁ তুলবো তো সবাই। তো এই যে আমরা এখন ঢেউসাগরের দিকে যাচ্ছি, তো চলো দেখা যাক পার্কে কি কি আছে, চলো যাই।
বাহ কি ভাল লাগছে ওয়েদারটা। তো দেখো কি সুন্দর, বাহ কি ভালো উঠছে রে ওয়েদারটা, সত্যি দারুণ। এই এই দিক দিয়ে গেলেই তো হতো। ও না, এরা তো ঢোকেনি, আমরা তো পার্কে ঢুকে গেছি।
তারপর আমরা কিছুক্ষণ পার্কের ভেতরে ঘোরাঘুরি করে নিলাম। আর সেদিনকের ওয়েদারটা এতটাই ভালো ছিল যে হয়তো ততটা ভিডিওতেও প্রকাশ পাচ্ছে না, এতটাই সুন্দর আবহাওয়া ছিল আর আমরা দারুণ এনজয় করছিলাম।
বাহ কি সুন্দর। মামাম দেখছো তো ওইদিকে আছে, নিয়ে নিয়ে এদিক করতে। কই চা? ও চা। এর ভিউটা দারুণ লাগছে। ও দেখো গাইস কি সুন্দর ডেকোরেশন করা, খুব ভালো লাগছে, হেব্বি সুন্দর ডেকোরেশন করা। তো চলো ঢেউসাগর পার্ক এটা। এদিকে দেখো কি সুন্দর ভীম, মোটু, পাতলু সব ছোট ছোট ইয়ে করা আছে মূর্তি। কি সুন্দর মাছরাঙা মাম্পু। মাম্পু চলো আমরা, এই যে মামা এখন রথ টানছে, এই যে আমরা রথ টানছি। জয় জগন্নাথ।
এখানে এমনি একটুখানি অল্প একটু নেবো। এখানে রাখবো?
উড়ে যাবে তো, উড়ে যাবে। হুম, দড়িটা
অল্প একটুখানি হাতে নেই শুধু, দাও হাতে দাও।
তুমি উঠিয়ে নাও, তুমি উঠিয়ে নাও একটুখানি, বাস। এই যে নাও দড়িটা নাও, একটু দড়িটা ধরো, নিচে ফেলতে নেই তো দড়ি। চলো আমরা যাই।
One hour later.
মামামকে খাওয়ানোর জন্য আমরা আবার রুমে গিয়েছিলাম। দেন আমরা টিকিট কেটে আবার সন্ধ্যার দিকে পার্কে ব্যাক করলাম।
তো এদিকে দেখো এখন ট্রেনও চলা স্টার্ট হয়ে গেছে, আর এখন কিন্তু ঢেউসাগরে অনেক অনেক ভিড় হয়ে গেছে। মানে বিকেলের টাইমটা যারা বিচ সাইডে বসেছিল তারা এখন সবাই কিন্তু পার্কে চলে এসছে। আর এদিকে দেখো তুর্কি আইসক্রিম যাকে বলে, দেখো এখানে কিন্তু প্রচুর ভিড়, আর আমরা অবশ্যই ট্রাই করব। চলে আসো ট্রাই কর।
ওটা ওটা নিচ্ছি। হ্যাঁ হয়ে গেছে, নিয়ে নি।
একশো একশো কুড়ি দেড়শো মজিতো হবে, ভার্জিন মজিতো হবে, অরেঞ্জ মজিতো হবে, কিউই মজিতো হবে, ব্লু লেগুন হবে।
ভালো। হুম, গরম ঠান্ডা হোক। তো ঢেউসাগর থেকে ঘুরে এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। তো চলো বাবা, খুব গরম লাগছে যদিও। এই যে মামাম খুব বেরো বেরো হচ্ছে না মামাম?
যেহেতু আমরা উল্টো রথের দিন দীঘা পৌঁছেছিলাম, সেই কারণে সেদিন ছোট বড় অনেক রথই আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু দীঘার মূল আকর্ষণ, দীঘার যে নতুন জগন্নাথ মন্দিরটা হয়েছে, সেই রথটি আমরা আনফর্চুনেটলি দেখতে পারিনি, কারণ রাস্তায় ব্যারিকেড দেওয়া ছিল, প্রচণ্ড মানুষের ভিড় আর পুলিশ অনেক ক্রাউড ছিল, যেই কারণে মামামকে নিয়ে আমরা অত ভিড়ের মধ্যে যেতে চাইনি। কিন্তু পরের দিন যেদিন আমরা মন্দির ভিজিট করেছিলাম সেদিন রথ দেখতে পেয়েছিলাম। তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অনেক দিন পর ভিডিওগুলো আপলোড দিচ্ছি, কিছু প্রবলেম ছিল। তো যাই হোক, ভিডিওগুলো তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো ভিডিওটি।
আমরা এখন ওল্ড দীঘার সি বিচে চলে এসেছি, আর এখানের ঢেউটা অনেক বেশি, এখানে ভিডিও বানালে দারুণ হবে। ঠিক আছে, এখানে এখানে ঢেউগুলো দেখ, সে তো তুলবই। Wow wow, what a beautiful view. হ্যাঁ হ্যাঁ,
আসেনি এবার। ভিডিও কর ভাই।
ভিডিওই তো করছি। এইখানে।
তো আমরা হচ্ছে ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, সরি বাড়ি নয়, হোটেল চলে এসেছি রুমে। আর এখন আমাদের এই এখন আমাদের ডিনার দিয়ে দিয়েছে। চলো ডিনারে কি কি আছে দেখাই। পাঁপড় ভাজা, আলু ভাজা, পেঁয়াজ, এখানে সোয়াবিন আলুর তরকারি, ফুলকপি আলু দিয়ে একটা মিক্স তরকারি, ডাল, আর আমরা এখানে কাতলা মাছ নিয়েছি। তো এটাই আমাদের ডিনার, চলো খেয়ে নিই।
তো এই ভিডিওতে আমি এতটুকুই শেয়ার করলাম। আর আমরা তো দীঘাতে প্রচণ্ড এনজয় করেছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের মধ্যে যদি কেউ দীঘায় ইতিমধ্যে ঘুরে এসে থাকো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দীঘার আরও অনেক ভিডিও আছে, সেগুলোও খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।